ধরো ধরো ধরো, হাত ধরো, বাচ্চাদের হাত ধরো।
ভিডিও করবো না আমি ওগুলো।
কোথা থেকে এসছো? ভাঙড় থেকে? ভাঙড় কি সোনপুর থেকে। বাবার নাম কি? বাবা কোথায়? রুমে। তোমরা একা চলে এসছো এখানে চান করতে? তোমাদের টেনে নিয়ে গেছিলো সমুদ্র? সমুদ্রে টেনে নিয়ে গেছিলো, বাঁচে গেছো। হুম। এই তোমার নাম কি? বাড়ি কোথায়? তোমার নাম কি? বাড়ি কোথায়? বাবা মা কোথায় আছে?
বাবা মা রান্না করছে ওখানে।
হোটেলে। তোমার নাম কি? বাড়ি কোথায়?
বাড়ি
বাবা মা কোথায় আছে?
বাবা হোটেল।
ঠিক আছে। এত দীঘা ট্যুরিস্ট হয়েছে, এখানে বোট চলছে, স্পিড বোট। কালকে অ্যাক্সিডেন্ট হয়েছিল, তার শ্রদ্ধামিনি চলছে। এত ট্যুরিস্ট দীঘায়, ঈদের ছুটি, দীঘায় পর্যটক মানুষের বহুত চান করছে দীঘায়। দেখুন।